তোমাদের ওই পাড়াতে, আমাদের এই পাড়াতে, সে কি বলা যায় রে দাদা? রাস্তায় এত পানি কাদা, নেতাদের ওই কাছে না, সাধারণ কেউ যাচ্ছে না। কেউ আবার সাহস করে গিয়েছে তারই কাছে। রাস্তার কথা যেই বলেছে, সেও এক তাল ধরেছে। সে কি কথা মনে পড়ে ভোটের আগের গভীর রাতে? মুখ লাগিয়ে চায়ের কাপে বলেছিলি খোশ আমেজে, দিলে দে পাঁচশো টাকা, তা না হলে ভোটটা ফাঁকা। আমিও খুব খুশি খুশি দিলাম তোর পকেটে ঠুসি। খেলে আরো চপ ও পাঁপড়, বউয়ের জন্য চাইলে কাপড়। বলছে এখন রাস্তা চাই, আমার কি এখন পড়েছে দায়? নাটক করে যতই লাগাও ধান, সেই সবে আমি দিই না কান। বাবা গো মা গো বলে আসিস আবার ভোট এলে, কিনবো তোদের একটি ধাপে, একটি মাত্র চায়ের কাপে। কি খরচ এগুলো আবার, ভোটের পরে করবো সাবার। দিব তোদের কিছু পাত, খেয়ে নিব রাস্তাঘাট।